নমস্কার কবিগুরুকে প্রণাম জানিয়ে আজ এই বিশেষ দিনে আমার কবিতা পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা এক গায়ে আমরা দুজনেই একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মুদের বটমূলের যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নিজে তাহায় তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি অঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধু চাক তাদের ঘাটে পূজার জবার মালা ভেসে আসে মোদের ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেঁচতে আসে মোদের পাড়ার হাটটি। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গায়ে পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলির পরে আমির বলে ভরে আমির বোল তাদের খেতে যখন কৃষি ধরে মোদের খেতে তখন ফুটে স্বর্ণ তাদের ছাদে যখন উঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জোরে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা